নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গাজরের মিষ্টি। দেখো ভীষণ সুন্দর আর ইউনিক ধরনের একটা রেসিপি, তোমরা ভালো লাগলে একবার হলেও করো, ভীষণ সুন্দর লাগবে দেখবে। এবার দেখো কেটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চৌকো শেপে কেটে নেব, তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারবে। দেখো কত সুন্দর মিষ্টিটা দেখতে হয়েছে। উপরটা দেখো ক্ষীর আর ভেতরটা দেখো গাজরের, দারুণ কিন্তু হয়েছে দেখতে। এবার তাহলে আমি রেসিপিটা শুরু করি। এবার দেখো আমি কয়েকটা তিনটে গাজর নিয়েছি, আমি পরে আবারও কেটে নেব। এবার দেখো আমি এটা ছিলে নিচ্ছি আগে। এবার দুই পাশটা ছাড়িয়ে নেব। এবার গ্রেটার দিয়ে দেখো আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারো। আর ডুমো ডুমো করে ছোট ছোট করে পিস করেও গ্রাইন্ডারের জারে কিন্তু পেস্ট করা যায়, কিন্তু সে তাতে কিন্তু মিক্সচার গ্রাইন্ডারটা খারাপ হয়ে যায়। সেজন্য আমি এভাবে গ্রেট করে তারপরে মিক্সচার গ্রাইন্ডারে দেব। এইভাবে সবগুলো করে নেব। এবার দেখো আমি ক্ষীরটাকে আগে আমি দুধ এক কিলো দুধ বসিয়েছি, দেখো একদম ক্ষীরটা করে নিয়েছি, আর একটু বাকি আছে। ঘরে ক্ষীর করলে কিন্তু সেই টেস্টটা কিন্তু অনেক আলাদা হয়, দেখবে ভীষণ সুন্দর হয়। এবার দেখো গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে হবে। একটু দুধ দিয়ে পেস্ট করতে হবে। দেখো পেস্ট করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকিটা করে নেব।
এবার অল্প দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো কড়াই আমি ঘি দিয়ে দিলাম এক দুই চামচের মতন। এবার কাজু বাদাম ভেজে নেব। এবার ভাঙা কাজু দিলে কিন্তু বেশি ভালো হবে, পুরোটা মিশে যাবে সব ইসের সাথে, গাজরের সাথে। সেজন্য আমি ভাঙা কাজুটা দিয়েছি আর কিছু গোটা কাজু দিয়েছি, এটা গার্নিশের জন্য লাগবে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আবারও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার গাজরের পেস্টটা দিয়ে গাজরটাকে ভাজা ভাজা করতে হবে, নাহলে কিন্তু গাজরের গাজরের কাঁচা গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগবে না মিষ্টি। যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে। এবার এক এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। এবার আমি খেজুরি গুড় দিয়ে দিলাম। আমি খুব বেশি মিষ্টি দেবো না, এক চামচ দিলাম। তোমরা চাইলে একটু মিষ্টিটা বাড়িয়ে দেবে। আমি খুবই কম মিষ্টি দিয়ে করব। গাজর কিন্তু একটু মিষ্টি থাকে, সেজন্য একটু কম মিষ্টি দিয়ে করলে ভালো হবে। এবার দুধ দিয়ে দিলাম। এবার আরও দুই চামচের মতন গুঁড়ো দুধ দিলাম। এবার কাজু বাদামগুলো দিয়ে দিলাম। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমার কিন্তু হয়ে গেছে, ওইটা একদম নাড়ুর পাকের মতন দিয়ে নিয়েছি। এবার দেখো একটা থালা, এরকম কাদি উঁচু থালাগুলো নেবে, তাহলে একটু ভালো হবে, মোটা হবে এই সন্দেশটা। এবার দেখো ভালো করে আমি এটাকে মেখে নিলাম ঘি দিয়ে। এবার থালায় ঢেলে দেব।
এবার দেখো একটু ভালো করে এটা মিশিয়ে চার পাঁচটা ছড়িয়ে দিয়ে একদম চার কোনা করে করে নেব। দেখো চার কোনা করলে কিন্তু বরফিগুলো ভালো হবে। এইবার উপর দিয়ে ওই ক্ষীরটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব, ভালো করে পুরোটা ছড়িয়ে দিতে হবে। ওই ক্ষীরের মধ্যেও কিন্তু একটু এলাচের গুঁড়ো দিতে হবে, দিয়েছিলাম আমি। এবার দেখো পুরোটাই ছড়িয়ে দিয়েছি। এবার গার্নিশের জন্য দেখো কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি। এটা ফ্রিজে কিন্তু ঠান্ডা করে তারপর ফ্রিজে আমি দশ মিনিট রাখবো, তখন দেখবে সেট হয়ে যাবে। এবার গোলাপের পাপড়ি দিয়ে একটু আমি গার্নিশ করলাম। তোমাদের কাছে কীরকম লাগলো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।